jagadharti কথা বলতে থাকে সাধুদার সাথে আর বলতে থাকে, সমস্ত খেলা খেলছে একজন, সে হলো রাঘব বোয়াল, তাকে খুব তাড়াতাড়ি ধরতে হবে। এর মধ্যেই সাধুদা তখন বলে, তুমি কি কিছু সন্দেহ করছো জ্যাস? জ্যাস তখন বলে, সন্দেহ তো অনেকজনের প্রতি হচ্ছে, কিন্তু প্রমাণ না থাকলে আমি ধরবো তাকে কি করে? তাই প্রমাণটা আগে আমাদেরকে জোগাড় করতে হবে। এরপর সাধুদা বলে, কিন্তু হাতে তো মাত্র ওই 24 ঘন্টা, এর বেশি তো সময় নেই হাতে, কারণ 24 ঘন্টার মধ্যে অপরাধীকে খুঁজে বার করতে না পারলেই তো মুশকিল হয়ে যাবে। এরপর তো তোমার ডেড বডি চাইবে, তখন কি করব? তখন জগদ্ধাত্রী বলে, আমার ডেড বডি আমার পরিবারের হাতে তুলে দেবেন, মানে আমার বাপের বাড়ির লোকজনের কাছে। কথাটা শোনার পর সাধুদা বলে, তুমি সব কিছু ভেবেচিন্তে বলছো তো জ্যাস? জ্যাস তখন বলে, হ্যাঁ সাধুদা, আমি যা বলছি তা একদমই ভেবেচিন্তে বলছি, কারণ আমার মনে হচ্ছে যে আমি আসল অপরাধীর খুব কাছাকাছি পৌঁছে গেছি, ব্যাস আর একটু সময়। এরপরেই মুখার্জি বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে যেই ফুটেজটা কপি করে এনেছিল জ্যাস, সেটাই কম্পিউটারে চালিয়ে দেয়। সেখানে দেখা যায় দিব্যা সেন এসেছিল মুখার্জি বাড়িতে ডিল করতে, আর এই সমস্ত কথাগুলো স্পষ্টভাবে শুনতে থাকে জগদ্ধাত্রী। দেবুদাও কথা বলেছিল যে জগদ্ধাত্রী আর কৌশিকী মুখার্জিকে জাস্ট শেষ করে দেওয়া হবে। এই সমস্ত কথা জগদ্ধাত্রী শুনতে পায় আর বুঝতে পারে খেলা কারা শুরু করেছিল। স্বয়ম্ভু তখন বলে, কি ভাবছো জ্যাস? জ্যাস তখন ভাবে এটাই যে খুব তাড়াতাড়ি উৎসব, দেবুদা আর দিব্যা সেন তিনজনকেই শাস্তির ব্যবস্থা করতে হবে, তিনজনকেই উচিত শাস্তি দিতে হবে। এর মধ্যেই দেবুদা কথা বলতে থাকে আর তখনই দিব্যা সেন বলে, আমি তো আমার গাড়িটা হারিয়ে যাওয়ার জন্য থানায়, লোকাল থানায় এফআইআর করেছি। দেবুদা কথাটা শুনে বলে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আপনি জানেন আপনি কি কাজ করেছেন? তখনই দিব্যা সেন বলে, আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি কোনো ভুল কাজ করেছি, যা করেছি তা একদম ঠিকই করেছি, ভুল কাজ করিনি। দেবুদা তখন বলে, ভুল কাজ করেননি সেটা কি আপনি জানেন? এবারে কি হবে? সত্যিটা তো সামনে চলে আসবে। দিব্যা সেন বলে, কোনো সত্যি সামনে আসবে না। আর অন্যদিকে জগদ্ধাত্রী সেই ফুটেজটা দিব্যা সেনের ফোনে পাঠিয়ে দেয়। আর জগদ্ধাত্রী তখন বলতে থাকে, এবার দিব্যা সেন তোমার পরের দানটা আমি চেলে দিলাম, দেখো তুমি কি করবে। দিব্যা সেন তো ভিডিওটা দেখে জাস্ট চমকে গেছে আর বলে, এই ফুটেজটা কি করে অন্য কারোর কাছে গেল? এটা তো মুখার্জি বাড়িতে থাকার কথা ছিল, আর এর জন্য আমি 20 লাখ টাকা খরচা করেছিলাম, ওই সিকিউরিটি লক্ষণকে আমি 20 লক্ষ টাকা দিয়েছিলাম, এটা কি করে এইভাবে আমার ফোনে আসলো? চুরি হয়েছে, ওই ফুটেজটা চুরি হয়েছে। তখনই দেবুদা বলে, আড়াল থেকে খেলাটা তাহলে কে খেলছে? এই রকমভাবে পদে পদে আমাদেরকে গোল কে দিচ্ছে? উৎসব। উৎসব বলে, সেটাই তো আমিও ভাবছি দেবুদা, সে খুব চালাক যে এই কাজটা করছে, সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারছি। এর মধ্যেই উৎসব ভাবতে থাকে কি করে এই সমস্ত ঝামেলা থেকে বেরোনো যায়। এর মধ্যেই কৌশিকী ফোন করেছে দিব্যা সেনকে আর বলে, শুনলাম তুমি নাকি একটা লোকাল থানায় এফআইআর করেছো, তোমার গাড়ি হারিয়ে গেছে, গাড়ি চুরি হয়ে গেছে। কিন্তু সমস্ত সত্যিটা তো আমাদের কাছে আছে দিব্যা সেন। তোমার গাড়িটা কি তবে আমাদের উত্তরবঙ্গের দেবুদা হাতিয়ে নিয়েছে, মানে চুরি করেছে? কথাটা শোনার পরে দিব্যা সেন বলে, কেন উনি চুরি করতে যাবে কেন? উনি মুখার্জি বাড়ির জামাই, ওনার একটা গাড়ি কেনার নিশ্চয়ই ক্ষমতা আছে। তখনই কৌশিকী বলে, সেটা তো আছে, কিন্তু যে সমস্ত কথা আমি শুনছি তাতে তো আমার এটাই মনে হচ্ছে যে উত্তরবঙ্গের দেবুদাই তোমার গাড়ি চুরি করেছে। শোনো দিব্যা সেন, খেলা ঘুরে যাচ্ছে, শাস্তি পাবে তোমরা, তুমি উত্তরবঙ্গের দেবুদা আর উৎসব যে আমার ভাই, যাকে আমি কত আদর আর স্নেহে বড় করে তুলেছিলাম, মানুষ করতে পারিনি, সেটা আমি আজকে দাঁড়িয়ে ভালো মতন বুঝতে পারছি। এর মধ্যেই কৌশিকীর কথা শুনে দিব্যা সেন চেঁচায় আর তখন কৌশিকী বলে, আমি জোরে গলায় কথা বলতে পারছি না মানে এই না যে আমি চিৎকার করতে পারি না, খবরদার একটাও ভুলভাল কথা বলবে না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। আর এরপরেই তিন মূর্তি বুঝতে পারে যে তাদের খেলা শেষ করছে jagadharti।